আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকের রেসিপি হবে হচ্ছে লাউ দিয়ে। আগের দিন তো ছিল হচ্ছে লাউয়ের খোসা দিয়ে চিংড়ি শুটকি ভর্তা, আর আজকে এই লাউয়ের ভেতরের অংশ দিয়েই হচ্ছে রান্না হবে। এই পুরা লাউটা দিয়ে আমি রান্নাটা করব। আর আগের দিন এই পুরো খোসাটা দিয়ে আমি ভর্তাটা করেছিলাম। তো আগের দিন যে ভিডিওটা আমি দিয়েছিলাম, আপনারা কারা কারা দেখেছেন, কেমন লেগেছে আপনাদের কাছে? লাউ এত ভালো লাগে খেতে, মানে শরীর যেমন ঠান্ডা করে, সেই সাথে লাউয়ের যে স্বাদ, মানে কি বলবো, যে কোনো মাছ দিয়েই এত ভালো লাগে লাউ খেতে। অধিকাংশ সময় আমি লাউয়ের খোসাগুলো ফেলি না, লাউয়ের খোসাগুলো আমি রেখে দিই। হয় ভর্তা বা যে কোনো জিনিসের মধ্যে আমি এটা দিয়ে দেই। যে কোনো ভাজির সাথে অনেক সময় আছে যে ছোটো ছোটো করে কুচি কুচি করে লাউয়ের খোসাটা আমি দিয়ে দেই। সেই সাথে গাজর থাকলে গাজর দিয়েও খুব মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি লাউটা পুরোপুরি মানে ছুলে নিয়েছি, সেই সাথে আর একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই যে আমি হচ্ছে লাউগুলো কেটে নিচ্ছি। লাউ আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন আমাকে ইনবক্সে অবশ্যই জানাবেন। ছুরির একটা পুরা সেট কিনেছিলাম, সেই ছুরিগুলার সব ধার একদম মানে শেষ হয়ে গেছে এরকম, মানে ইদানিং এটা কাটতেও সমস্যা হচ্ছে। ছুরির যে মানে কাটার যেই মেশিনটা থাকে ধার করার, সেটাও একটা কিনতে হবে। ওই পর্যন্ত এইভাবে আসলে চলছে। আর এই যে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে রসুন বাটা দিয়ে দিয়েছি, সেই সাথে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা, আর হচ্ছে অল্প কিছুটা আদা বাটা দিয়ে দিব। আমি আজকে তেমন মানে কেটে ওই ধরনের ঝামেলার মধ্যে যাচ্ছি না, আজকে সব বাটা আছে সেইগুলো দিয়ে আমি রান্নাটা সেরে নেব। আর সেই সাথে একটু পানি দিয়ে দিলাম যাতে কড়াইতে না লেগে যায়। অল্প একটু পানি দিয়ে দিয়ে এই মশলাটা একটু কষিয়ে নেব, তাহলে ভালোই হবে। মশলার যেই স্মেলটা থাকে সেটাও থাকবে না, সেই সাথে হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, আর এতে করে তরকারির একটা ভালো স্বাদ আসবে। আর এই যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া, আর দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া।
এবার দিচ্ছি হলুদের গুঁড়া, সেই সাথে স্বাদ মতো লবণ। লবণটা আসলে মানে যেটা হয় আর কি, যে রান্না করতে করতে সবারই একটা আন্দাজ মানে চলে আসে। আর এই যে পর্যায়ে আমি হচ্ছে দারুচিনি দিয়ে দিচ্ছি। আমি এক এক সময় এক একভাবে রান্না করি। তো আজকে যে চিংড়ি মাছগুলো আগে থেকে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম, আর সেটা এখন এর মধ্যে দিয়ে দিয়ে একটু কষিয়ে নিব। মাছগুলো একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু সময়ের জন্য। তারপর কেটে রাখা লাউয়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুটা আস্ত জিরা এর মধ্যে দিচ্ছি। এই আস্ত জিরাটার জন্য এই লাউটা খেতে খুব মজা লাগে আমার কাছে। লাউয়ের সাথে মশলাগুলো সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তারপর একটা ঢাকনার সাহায্যে কিছু সময়ের জন্য ঢেকে রাখছি। আর এই যে লাউ থেকে বেশ অনেকটা পানি বের হয়ে এসেছে, আমি এই জন্য আগে থেকে এর মধ্যে আর পানি দিব না, এটা দিয়ে আগে একটু টুকটাক কষিয়ে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন? আর এই পর্যায়ে আমি তিনটা কাঁচা মরিচ মাঝখান দিয়ে ফালি দিয়ে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো, আর আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দিব চিনি। এই চিনিটাতে সবজিটা মিষ্টি লাগবে না, বাট টেস্টটা খুব ভালো আসে এই আর কি। ইদানিং একটা জিনিস খেয়াল করছি আমি, আমার অতিরিক্ত মানে অপ্রয়োজনীয় কোনো কিছু শুনতেও ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। শুধু মনে হয় যে নিজের মতো করে নিজে থাকি, যেটা আমার পছন্দ না সেই দিকে আমি একদমই না ভিড়ি। এটাতে কেউ কিছু মনে করলো কি না করলো এটাও কেন জানি আমার মধ্যে এখন আর কাজ করে না, যে কে কি মনে করলো, কি হবে না হবে, এই জিনিসটা কেন জানি ইদানিং আমি ফেস করি। সেই সাথে একটা জিনিস সবসময় মানে আমি আমার মধ্যে ধারণ করি বা মনে রাখার চেষ্টা করি যে আমার দ্বারা কেউ অ্যাটলিস্ট কোনো ক্ষতিগ্রস্ত না হোক, এই বিষয়টা আমি আমার মধ্যে মানে রাখার সবসময় চেষ্টা করি। সবার সাথে সবসময় বেশি কথা বললে বা যেটা হয় আর কি, বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার একটা ব্যাপার থাকে। মাঝে মাঝে প্রয়োজন ছাড়াও আমরা অপ্রয়োজনীয় মিথ্যার আশ্রয় নিয়ে থাকি। তো আমার কাছে মনে হয় যে মানে এই জিনিসগুলো থেকে দূরে থাকার জন্য সবথেকে উত্তম উপায় হচ্ছে একটু দূরত্ব বজায় রাখা। এতে করে অপ্রয়োজনীয় মিথ্যারও আশ্রয় নেওয়ার প্রয়োজন হয় না, আর কথার পিঠে বিভিন্ন কথার যে সৃষ্টি সেগুলো হয়তো বা মানে হয় না।
তো এই পর্যায়ে আমার কাছে মনে হচ্ছিল লবণটা একটু কম, তো আর একটু লবণ দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে গেছে যেহেতু আমার জিরা বেশ কিছু ভেজে গুঁড়া করে রাখা আছে, সেটাই আমি এই উপর থেকে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর ভাজা জিরার গুঁড়ার যে ঘ্রাণ, যে কোনো একটা তরকারির মানে একদম মানে কি বলবো টেস্টই চেঞ্জ করে দিতে পারে। সো I hope আপনাদের ভালো লেগেছে আমার ভিডিওটা। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.